দেশে সময় সময় এমন ঘটনা ঘটে যে ঘটনাগুলি বুদ্ধি দিয়েও ব্যাখ্যা করা যায় না, যে ঘটনাগুলি অনেকে বিশ্বাস করে আবার অনেকে বিশ্বাস করে না। তবে বিশ্বাস না হলেও এমনই ঘটনা ঘটেছে গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভা আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সিরাজবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্দারিয়া গ্রামে। মাত্র ৩.৫ বছরে ভারতের record book Indian books of records 2024-এ নিজের নাম নথিভুক্ত করে ফেলেছে। এই অসামান্য প্রতিভা সম্পন্ন সেই মেয়েটি হল মুগ্ধা কয়াল। বাবা গৌতম কয়াল পেশায় একজন ওষুধের সেলসম্যান এবং মা মধুরিমা কয়াল একজন গৃহবধূ। ৩.৫ বছরের এই খুদে এখনও স্কুলের আঙিনায় ঢোকেনি, তার আগেই মুগ্ধা ৪০ সেকেন্ডে ৬২টি দেশের নাম সহ সেই দেশের রাজধানীর নাম, ৩০ সেকেন্ডে ৩৭টি দেশের জাতীয় প্রতীকের নাম, ৭ মিনিট করে ৯০টি বাংলা ও ইংরাজি ছড়া মুখস্থ বলছে।
India, Bangladesh, China, Afghanistan, Nepal, Bhutan, Maldives, Sri Lanka, Pakistan, Myanmar, Russia, Japan, South Africa, Turkey, Indonesia, South Korea, North Korea, America, Canada, France, Italy, Switzerland, Iran, United Kingdom, Qatar, Egypt, Mexico, Peru, Thailand, Vietnam, Saudi Arab, Hong Kong, Iraq, Spain, Singapore, Germany, Algeria, Ukraine, Taiwan, Brazil, Guatemala, Cuba, Romania, Venezuela, Congo, Morocco, Philippines, Austria, Ghana, Yemen, Malaysia.
আপনার এই মেয়ের যে এখন যে প্রতিভা দেখছেন, আপনি কি আশা করছেন যে ভবিষ্যতে ওকে কী করতে চাইছেন?
ভবিষ্যতে চেষ্টা করবো ভালো কিছু করার, আপাতত ভালো করে মানুষের।
মুগ্ধার এই সাফল্যের জাতীয় স্বীকৃতি পাওয়ায় মান্দারিয়া গ্রামবাসী সহ আমতাবাসী মুগ্ধাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছে।